Hello friends, আসসালামু আলাইকুম। This is Riti Hossain from Ritee's Vlog YouTube channel. চলে এসেছি আপনাদের জন্য কিছু চোকারের কালেকশন নিয়ে দেখানোর চেষ্টা করবো। কিছু সুন্দর সুন্দর চোকার, সবই হচ্ছে আপনার 250 থেকে 300-এর মধ্যে যে চোকারগুলো সেগুলো দেখানোর চেষ্টা করবো। যেমন এই যে ফার্স্টে যেটা দেখাচ্ছি, যে কালারফুল একটা চোকার দেখাচ্ছি, একদম মাল্টি কালারের মধ্যে, এটা খুবই কালারফুল একটা চোকার। চোকারের সাথে কিন্তু কানের দুল নেই, ঠিক আছে, শুধু চোকার এগুলো। তো ডিজাইনটা হচ্ছে আপনার এই ধরনের রুবি পাথরের করা আছে। এগুলো হচ্ছে অনলি 250 করে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ফ্রেন্ডস, এই যে চোকারগুলো, এগুলো পাচ্ছেন অনলি 250 করে। কালেকশনগুলো কিন্তু অনেকই সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এছাড়া যারা হচ্ছে আপনার এক কালারের মধ্যে অক্সি কালারের চোকার চাচ্ছেন, তারা হচ্ছে এই ধরনের চোকারগুলো নিতে পারেন। নিচে কিন্তু অনেক লোহর করা আছে, অনেক গর্জিয়াস, আমার কাছে দারুণ লাগছে চোকারগুলো। এই যে এই ধরনের চোকারগুলো, এগুলো নিতে পারছেন অনলি 250 করে, এভারেজ প্রাইস আপনাদের জন্য, ঠিক আছে। এই যে এখানেও কিন্তু কালারফুল আছে, এই যে কালারফুলগুলো, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার অক্সি কালার দেখাচ্ছিলাম, এখন হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এই যে গোল্ডেনের মধ্যে কিন্তু এই চোকারগুলো আছে 250 করে এগুলোর দাম। আর এখানে হচ্ছে চোকার আছে আপনার যেটা একটু গর্জিয়াসের মধ্যে চোকার, একটু লোহর করা আছে অনেকগুলো, এটা হচ্ছে অনলি 300 টাকা, ঠিক আছে। এই চোকারটা হচ্ছে আপনার অনলি 300 পড়ছে। আর বাকি যত চোকার আছে সবগুলো আপনাদের জন্য পড়ছে অনলি 250 করে। আর এছাড়াও কিন্তু এখানে আরো সুন্দর সুন্দর চোকার আছে, যেমন এই যে গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর একটা গর্জিয়াস চোকার, ঠিক আছে। এই চোকারটা কিন্তু অনেক গর্জিয়াস। তো ফ্রেন্ডস, এই চোকারটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম আপনাদের জন্য ডিসকাউন্টেড প্রাইস অনলি 200 করে। সাথে কিন্তু আপনার ইয়াররিংস আছে, পিছনে টার্সেল আছে, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারছেন, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু দুই ধরনের কালারের মধ্যে আছে, এটা হচ্ছে তিনটা কালারে আসছে, একটা হচ্ছে আপনার অক্সি কালারে আসছে, একটা হচ্ছে সিলভার কালারের মধ্যে আসছে, আর গোল্ডেন, মানে মোট তিনটা কালারে আপনারা এই চোকারগুলো পাচ্ছেন। আর দামও কিন্তু খুবই রিজনেবল, অনলি 200 টাকা করে, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন ডিসকাউন্টেড প্রাইসে। আর এটা হচ্ছে ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই চোকার কালেকশনগুলো এখান থেকে নিতে পারেন। আর ভাইয়ারা আপনাদের জন্য সুবিধা করে দিয়েছে, রিতিস ব্লগ চ্যানেল থেকে এসেছি বললে আরও ডিসকাউন্ট আপনাদের দিয়ে দিবেন, ঠিক আছে, ভাইয়ারা বলেই দিয়েছেন। তো ফ্রেন্ডস, এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে আপনার খুবই সুন্দর কালেকশন। ফ্রেন্ডস, যারা নিতে চাচ্ছেন চোকার কালেকশন, তারা হচ্ছে এই দোকানটাতে চলে আসবে, সেটা হচ্ছে রানা ইমিটেশন জুয়েলারি। ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।